আপনি আমি যখন বাজারে যাই, সেখানে ধোঁকাবাজি, চালাকি, মিথ্যা সওগাল হয়ে গিয়েছে। সেখানে গিয়ে মানুষের গীবত করি, চায়ের দোকানে বসে একজন আরেকজনের পরনিন্দা করি। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি শোভাতে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, ফুল এসেছে। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি আপনাকে আমাকে দুনিয়ার ভিতরে সকল কাজকাম থেকে বিরত রেখে দুনিয়ার ভিতরে সমস্ত জায়গা তার ঘর মসজিদে এসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন, সেই মালিকের প্রতি দিল থেকে শুকরিয়া জানাই। সকলে বলে আলহামদুলিল্লাহ। সেই সাথে সাথে দুরূদ আসসালাম জানাই আখিরি জামানার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, সকলে বলুন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আমরা যে কিতাব থেকে কথা শুনব এবং যে কিতাব থেকে কথা বলবো, এই কিতাবের ভিতরে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ, কোনো সংশয় আছে? মুত্তাকিদের জন্য এই বইটাকে হেদায়েতের কিতাব করে পাঠালো কে? দুনিয়ার ভিতরে কোনো লেখক যদি একটা বই লেখে, সেই লেখক বইয়ের লাস্টের পৃষ্ঠায় তাকে লিখতে হয়, আমার এই বইয়ের ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ধরিয়ে দেবেন, আমি পরবর্তী বই লেখার সময় সেটা সংশোধন করে দেব। কিন্তু আপনার আমার মালিক এমন লেখক যিনি বইয়ের প্রথমে, কিতাবের প্রথমে বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন কিতাব যে কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। মুত্তাকিদের জন্য এই কিতাবকে আমি হেদায়েতের কিতাব করে নাজিল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আবার অন্য আয়াতে বলছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও নবী, আপনি উম্মতদেরকে বলে দিন, এই কিতাবকে আমি নাযিল করেছি অন্ধকার শূন্য মানুষদেরকে আলোর পথ দেখাতে। আমি এই কিতাবকে নাযিল করেছি বামপন্থীগুলাকে ডানপন্থী বানাতে। আমি এই কিতাবকে নাযিল করেছি জাহান্নামী মানুষগুলাকে জান্নাতি বানাতে। সম্মানিত হাজিরিন, আজ আমরা যে জনসংখ্যা দেখি এরা কিন্তু মানুষ না। যদি মানুষ হতো, মুরব্বীকে আমরা মুরব্বীদের কাছে যখন ছোট বাচ্চারা দোয়া চাইতে যায়, তখন মুরব্বীরা বলে, বাবা তুমি মানুষের মতো মানুষ হও। যদি সে মানুষ হতো তাহলে কি সে বলতো যে তুমি মানুষের মতো মানুষ হও? আমরা এখানে যারা আছি আমরা সবাই জনসংখ্যা, আমরা মানুষ না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, আমার এই কিতাবকে যারা অনুসরণ করবে, আমার এই কিতাবের জ্ঞান যারা বুকে ধারণ করবে, তারাই হবে আলোকিত মানুষ। কারণ যাদের বুকে যে আল্লাহর কোরআনকে মানে, আল্লাহর কিতাবের অনুসরণ যারা করে, তারা কখনো মা বাবার সাথে বিয়াদবি করে না, তারা কখনো টেন্ডারবাজি করে না, তারা কখনো চাঁদাবাজি করে না, তারা কখনো দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় না। এরা সব সময় কল্যাণের পক্ষে, মানুষের মানবতার পক্ষে কাজ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই কিতাব থেকে আলোচনা করব, শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই কিতাব থেকে শুনলে লস না লাভ? এই কিতাব থেকে কথা শুনলে লাভ। আসুন আমরা সরাসরি সেই কিতাব থেকে আলোচনা শুনি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের 49 নম্বর সূরা, সূরাতুল হুজুরাতের 12 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। হে ঈমানদারগণ, অনেক রকম অনুমান থেকে তোমরা বেঁচে থাকো। কোন কোন অনুমান গুনাহ, তোমরা কারোর গোপন ত্রুটি অনুসন্ধান করবে না, তোমরা গীবত করো না। তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? এটা যেমন তোমরা ঘেন্না করো, এটা যেমন তোমরা অপছন্দ করো, তোমরা গীবত করাকেও অপছন্দ করো। তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন অত্যন্ত তওবা কবুলকারী এবং পরম দয়ালু। এই অর্থ দেখে আপনারা বুঝছেন আজকে কি নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা আপনার আমার ভিতরে অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আপনি আমি যখন বাজারে যাই, সেখানে ধোঁকাবাজি, চালাকি, মিথ্যা সওয়াল হয়ে গিয়েছে। সেখানে গিয়ে মানুষের গীবত করি, চায়ের দোকানে বসে একজন আরেকজনের পরনিন্দা করি। আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পরনিন্দায় গীবতকে হুঁশিয়ারি করছে, তোমরা কি কেউ, আমরা এখানে যারা আছি আমরা কি কেউ মানুষের গোশত খেতে পছন্দ করব? কথা বলেন। আবার মানুষের গোশত তো খাবো না, আবার মৃত ভাইয়ের, নিজের মৃত ভাইয়ের গোশত খেতে আমরা পছন্দ করি? বলছেন তোমরা যেমন মানুষের গোশত খেতে পছন্দ করো না, তেমনি ভাবে তোমরা গীবতকেও ঘেন্না করো, গীবত করো না, মানুষের ত্রুটি অনুসন্ধান করো না, চর্চা করো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের কাছে শুনলেন, ও আমার সাহাবীরা রে, তোমরা বলতে পারো গীবত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাব সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গীবত কি? এর উত্তর আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাউ, নিজের ভাইয়ের অগোচরে, নিজের ভাইয়ের অগোচরে এমন ভাবে তাকে স্মরণ করা, এমন ভাবে তার নিয়ে অন্যের সাথে কথা বলা, যা তোমার নিজের ভাই শুনলে কষ্ট পায়, এটাই হলো গীবত। সাহাবীরা আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করলেন, ইন কানা ফি আখিহি মা আকুল, ও নবী, যদি আমার ভাইয়ের মাঝে সেই দোষগুলো বাস্তবেই থাকে, বাস্তবেই বিদ্যমান থাকে, আমি যা লোকের সামনে বর্ণনা করেছি, আমি যা লোকের সামনে বলে বেড়াইছি, তাহলে কি এটা গীবত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, ইন কানা ফীহি মা তাকুলু ফাকাদ ইগতাবতাহু ওয়া ইন লাম ফীহি ফাকাদ বাহাত্তা। আল্লাহ রাসূল বলছেন, ওই দোষগুলো যদি বাস্তবায়ন তোমার ভাইয়ের মধ্যে বিদ্যমান থাকে, এটাই গীবত। আর যদি তোমার ভাইয়ের মধ্যে ওই দোষগুলো না থাকে, তুমি যা মানুষের সামনে বলেছো, মানুষের সাথে গীবত করেছো, মানুষের সাথে বলেছো, এটা গীবত না, এটা হলো তোমার ভাইয়ের উপরে অন্যায়ভাবে দোষারোপ করা, অপবাদ দেওয়া, অপরাধ করা। আর যেটা বিদ্যমান থাকে, বাস্তবেই থাকবে, এটাই হলো গীবত। আমাদের সমাজে এটাকে জায়েজ করার জন্য কিছু কিছু লোক যখন গীবত করে, কেউ এসে যদি বলে ভাই গীবত করবেন না, আপনি আমি জায়েজ করার জন্য বলে থাকি, আমি গীবত করছি না, আমি একথা ওর সামনে গিয়ে বলতে পারবো, ওর মুখের ওপর গিয়ে বলতে পারবো। আল্লাহ রাসূল বলছেন, সে মুখের ওপর বলতে পারুক বা না পারুক, ওটাই গীবত। তার অগোচরে কোনো কথা বলা যাবে না, অগোচরে কোনো কথা বলাটাই হলো গীবত। আল্লাহ রাসূলের সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার খাদেমকে নিয়ে এক সফরে গিয়েছেন, অনেক ক্লান্ত হয়ে গিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় পড়ছেন, খাদেমও ঘুমায় পড়ছে, খাদেম রান্না বান্না না করে ঘুমায় পড়ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে উঠে বললেন, দেখ কিভাবে ঘুমায়, দেখো কিভাবে ঘুমায়। আমরা বলে থাকি না, কেউ যদি ঘুমায়, দেখো গরুর মতন ঘুমায়, পাহাড়টা ফেলিয়ে দিয়ে ঘুমায়, কেমন ভাবে ঘুমায়, বলে থাকি না। তারপরে খাদেম যখন চেতনা হয়ে গেল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ভাইজান আপনাদের খানা তো আমি রাঁধতে পারি নাই, আমি খুব কষ্ট হচ্ছিল, আমি ঘুমায় পড়ছিলাম, আমাকে আপনারা মাফ করে দিন। এই কথা বলার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু তুমি খাবার রাঁধতে পারো নাই, তাহলে তুমি কাজ করো, আল্লাহ রাসূলের কাছ থেকে তরকারি এনে দাও। ওই খাদেম আল্লাহ রাসূলের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দুইজন সাহাবী তরকারি চাচ্ছে, তারা ভাত খাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর এবং ওমর তো তোমার কাছে তরকারি চাচ্ছে। খাদেম বললেন, হ্যাঁ। আল্লাহ রাসূল বললেন, তুমি ওদেরকে গিয়ে বলে দাও, ওদের তো খাওয়া দাওয়া শেষ, ওরা তো তরকারি খেয়ে ফেলছে। খাদেম গিয়ে আবু বকর এবং ওমরকে গিয়ে বললেন, আপনারা তো তরকারি খেয়ে ফেলছেন। দুজন হতবাক হয়ে গেল, কি বলে, আমরা কখন খেলাম, আমরা তো ঘুমায়াছিলাম, আমরা তো ভাত খাই নাই, কিচ্ছু খাই নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, চলো আল্লাহ রাসূলের কাছে যাই, শুনে দেখি বিষয়টা কি। আল্লাহ রাসূলের কাছে আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নাকি বলেছেন আমরা তরকারি খেয়ে ফেলছি। আল্লাহ রাসূল বললেন, ও আবু বকর, আমি তোমার দাঁতে এবং ওমরের দাঁতে গোশতের টুকরা দেখতে পাচ্ছি। আমি তোমার দাঁতে এবং ওমরের দাঁতে গোশতের টুকরা খেয়ে ফেলছি। ওমর তারও অবাক, কখন? কিছুই তো খেলাম না, গোশতের টুকরা কখন এলো? ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু বুঝায় বলুন আমরা কখন গোশত খেলাম? আল্লাহ রাসূল বললেন, ও আবু বকর, যখন তোমার খাদেম ঘুমাচ্ছিল তোমরা দুইজন উঠে বলেছিলে কেমন ভাবে ঘুমাই, তোমরা তো তার অগোচরে গীবত করেছ। সে ব্যক্তি যদি চেতনা থাকতো এই কথা শুনে সে কষ্ট পেত। এটাই হলো গীবত। আর এই গীবত করার কারণে তোমাদের দাঁতের ভাষার মধ্যে আমি গোশতের টুকরা দেখতে পাই। সামান্য এতটুকু কথার কারণে যদি আল্লাহ রাসূল আবু বকরের মধ্যে ওমরের দাঁতের মধ্যে গোশতের টুকরা দেখতে পাই, তাহলে আপনার আমার মধ্যে আপনি আমি তো সর্বক্ষণ গীবতের মধ্যে পড়ে আছি। কারণ আপনি আমি গীবতকে গীবত মনে করি না, আপনি আমি আজ গীবতকে গীবতের মতো মনে করে বসেছি। যেমন গরম ভাতে ঘি দিয়ে আলু ভর্তা দিয়ে মাথায় যেমন স্বাদ লাগে, আপনি আমি এই গীবতকে তেমন স্বাদ বানিয়ে ফেলছি। চায়ের দোকানে বসে চা চুমুক দেয় আর গীবত করতে থাকি। কিন্তু আল্লাহ রসুল সাবধান করে দিয়েছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাবধান করে দিয়েছেন, আপনি আমি এই দিকে একমাত্র সতর্ক নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে বলছেন, যারা গীবত করেন তারা দুনিয়াতে ভালো কাজ করে যাবে, নামাজ পড়বে, রোজা রাখবে, যাকাত দেবে, সব ইসলামের ভিতরে থাকবে। কাল কিয়ামতের ময়দানে কালকে যখন পুলসিরাত পার হতে যাবে, ফেরেশতাগণ আটকে দিয়ে বলবেন, তুমি আর সামনে যেতে পারবে না। ওই বান্দা বলবেন, কেন আমি সামনে যেতে পারবো না? আমি তো ভালো ভালো কাজ করেছি, আমি নামাজ রেখেছি, রোজা রেখেছি, আমি সব করেছি, আমি কেন সামনে যেতে পারবো না? ফেরেশতাগণ বলবেন, তুমি যতক্ষণ পর্যন্ত গীবতের কাফারা আদায় না করবা ততক্ষণ পর্যন্ত তোমাকে সামনে যাওয়ার কোনো সুযোগ নাই। গীবতের কাফারা আদায় না করা পর্যন্ত তুমি সামনে যেতে পারবে না।
আর এই গীবতের কাফারাটা এমন জিনিস, এই গীবতটা হলো হকুল ইবাদ, বান্দার ইবাদতের সঙ্গে সংযুক্ত। দুইটা জিনিস খুলে বলি, একটা হলো হকুল্লাহ আর একটা হলো হকুল ইবাদ। একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। হকুল্লাহ মানে আল্লাহর হক। আপনি যদি এক ওয়াক্ত নামাজ না পড়েন, আপনি যদি অসৎ কর্ম করেন, আপনি যদি রোজা না রাখেন, এগুলো আল্লাহর হক ফাঁকি দিলেন। আপনি আর তাহাজ্জুদের নামাজে সবাই যখন ঘুমায়া পড়বে, সেজদায় গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারে। কিন্তু বান্দার হক যতক্ষণ পর্যন্ত বান্দার কাছে ক্ষমা না চাইবেন, যার গীবত করেছেন তার কাছে ক্ষমা না চাইবেন, ততক্ষণ পর্যন্ত আপনার মাফ হবে না, আল্লাহ মাফ করবেন না। কারণ হলো এটা বান্দার হক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসে তার খাদেম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা উরিজা বি মারাতু বিকওমিন লাহুম আযফারুন মিন নুহাসি ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম। আমাকে যে রাত্রে মিরাজে নিয়ে যাওয়া হলো, আমাকে যে রাত্রে আকাশ গমন করানো হলো, ঊর্ধ্ব আকাশ গমন করানো হলো, আমি যখন ঊর্ধ্ব আকাশ গমন করছিলাম, এমন কিছু কিছু লোকের পাশ দিয়ে অতিক্রম করছিলাম, আমি দেখলাম কিছু লোক তাদের নিজেদের নখ দ্বারা তাদের চেহারা মোবারক খামচিয়ে রক্ত বের করে ফেলছে। আমি এই দৃশ্য দেখার পরে, আমি জিব্রাইলকে প্রশ্ন করলাম, ভাই জিব্রাইল, এরা কারা, এরা কেন এমন করতেছে? জিব্রাইল আলাইহিস সালাম প্রশ্নের উত্তর দিলেন, ক্বালা হাউলাইল্লাযীনা ইয়াকুলুনা রুহুমান নাস ওয়া ইয়াকমাউনা ফি আ'রাদিহিম। এরা মানুষের গোশত ভক্ষণ করেছে, এরা দুনিয়ার ভিতরে গীবত করেছিল, মানুষের গোশত খেয়েছিল, যার কারণে আজ তারা তাদের নিজেদের নখ দ্বারা তাদের মুখমণ্ডল খামচিয়ে রক্ত বের করে ফেলছে। আল্লাহ রাসূল বললেন, আর কি করেছিল? জিবরাইল আলাইহিস সালাম প্রশ্নের উত্তর দিলেন, আর এরা মানুষের ইজ্জতের উপর হামলা করেছিল, সেই জন্য আজ তাদের নিজেদের নখ দ্বারা খামচিয়ে রক্ত বের করেছেন। তাহলে গীবত কি করা যাবে? এখান থেকে গীবত বাদ দিতে হবে। মসজিদ থেকে বের হবেন, আজ থেকে তওবা করবেন, আমিও গীবত করবো না, যেখানে গীবত হবে ওখান থেকে সরে যাব। গীবত করাও না, শোনাও না। আর এই গীবত অন্য গুনার চেয়ে সবচেয়ে মারাত্মক গুনাহ হলো এই গীবত।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন যত এই গীবতকে কঠিন করেছেন, আপনি আমি চায়ে চুমুকে চুমুকে আজ যত গীবতকে সহজ করে ফেলছি। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনা শহরে দুইজন মহিলা রোজা রেখেছে। রোজা রাখা অবস্থায় তারা পানি পিপাসায় এমন ভাবে পিপাসাক্ত হয়ে গিয়েছে যে তারা মারাত্মক, যারা মৃত্যু শয্যায় রুখতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী মারফত নাজিল হলেন। আল্লাহ রাসূলকে জানিয়ে দিয়েছেন, ওই দুইজন মহিলা কথাবার্তায় লিপ্ত থাকা অবস্থায় তারা গীবতে লিপ্ত হয়ে গিয়েছিল, যার কারণে তারা এমন অবস্থায় লিপ্ত হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে আদেশ দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা যাও ওই দুইজন মহিলাকে আমার কাছে নিয়ে আসো। সাহাবীরা আল্লাহ রাসূলের আদেশে ওই দুইজন মহিলাকে আল্লাহ রাসূলের কাছে নিয়ে আসলেন। আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, তোমরা বড় একটা বাটি আনো, নাই বড় একটা পানির পাত্র আনো। সাহাবীরা আল্লাহ রাসূলের আদেশে একটা বড় পাত্র আনলেন। আনার পরে ওই পাত্রটা আল্লাহ রাসূল নিয়ে প্রথম মহিলাকে বললেন, তুমি এই পাত্রই বমি করো। বলার সাথে সাথে ওই মহিলা ওই পাত্রই বমি করতে শুরু করল। যখন বমি করতে শুরু করলেন, ওই বমির পাত্রে দেখা গেল রক্ত, পিঠ এবং গোস্তের টুকরা বের হয়ে আসলো। আসার পরে এবং বাটিটা ভরে গিয়েছে। তারপরে আল্লাহ রাসূল দ্বিতীয় মহিলাকে পাত্রটা দিয়ে বললেন, তুমি এবার বমি করো। দ্বিতীয় মহিলাও বমি করতে শুরু করলাম। যখন বমি করতেছেন, বমি করতে করতে তারও একই অবস্থা, তার পেট থেকে রক্ত, পিঠ এবং গোস্তের টুকরা বের হয়ে আসলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবারা রে, তোমরা কি জানো এই গোশতের টুকরা, রক্ত, পিঠগুলো কোথা থেকে এসেছে? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খবর আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা রে, তোমরা এই দুইজন মহিলা রোজা রেখেছিল, হালাল খাবার খাই নাই, হালাল পানি পান করি নাই, কিন্তু হারাম খাদ্য থেকে তারা বর্জন হতে পারি নাই। এই গোস্তের টুকরা রক্ত পিত্ত, ওই ভাই বোনের গোস্তের টুকরা, এই মহিলারা যাকে নিয়ে গীবত করেছে তাদের গোস্তের টুকরা গুলো এই পাত্রে বের হয়েছে। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, যদি আমরা গীবত করি, গীবতের কাফারা আদায় না করা পর্যন্ত জান্নাতের ভিতরে ঢোকা সম্ভব হবে না।